ঠান্ডা লেগে গলা ফুলে গিয়েছে শিশুর, ঢোঁক গিলতে কষ্ট হচ্ছে। ফ্যারেঞ্জাইটিসের সমস্যা কিনা বুঝবেন কি উপায়ে? গলায় ব্যথা ফ্যারেঞ্জাইটিসের কারণে হচ্ছে কিনা তা আগে বোঝা দরকার বলেই মনে করছেন চিকিৎসকেরা। ভারতের কলকাতা শিশুরোগ চিকিৎসক প্রিয়ঙ্কর পাল বলছেন, টনসিলাইটিসকে ফ্যারেঞ্জাইটিসের সঙ্গে গুলিয়ে ফেলেন অনেকে। চিকিৎসক জানাচ্ছেন, মুখ বট করে হা করলে গলার যে অংশটি দেখা যায় সেটিই হল ফ্যারিংস। টাকরা, তালু, আলজিভ, গলার পিছন দিকের দেওয়াল, এই পুরো অংশটি নিয়েই ফ্যারিংস। ওই অংশেই একাধিক টনসিল গ্রন্থি থাকে। সেখানে সংক্রমণ মানেই ফ্যারেঞ্জাইটিস। এই রোগ হলে গলা ও ঘাট ফুলে যায়। অনেক সময় ঘাট শক্ত হয়ে যায়। ফ্যারেঞ্জাইটিসের আরও একটি কারণ হচ্ছে অ্যাসিড রিফ্লাক্স। খাবার ঠিকমতো হজম না হলে পাকস্থলী থেকে অ্যাসিড উঠে এসে গলার পিছনের দেওয়ালের ক্ষতি করে। এটিকে বলা হয় গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিসঅর্ডার, GERD। তাই কী কারণে গলায় ব্যথা বা প্রদাহ হচ্ছে তা চিকিৎসকই বুঝতে পারবেন। ফ্যারেঞ্জাইটিস ছোঁয়াচে। হাঁচি বা কাশির মাধ্যমে জীবাণু ছড়াতে পারে। তাই শিশুকে বাইরে নিয়ে গেলে মাস্ক পরাতেই হবে। মুখে বা নাকে হাত দিলে ভালো করে হাত ধুয়ে দিতে হবে। সঙ্গে স্যানিটাইজার রাখতে হবে বাবা মাকে। ফ্যারেঞ্জাইটিস ধরা পড়লে শিশুকে স্কুলে না পাঠানোই ভালো। এতে রোগ ছড়িয়ে যেতে পারে।